আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরোধী দলগুলোর প্রতি প্রশ্ন রেখে বলেছেন, তাকে সরিয়ে তারা কাকে ক্ষমতায় আনতে চায় সেটা তারা নিজেরাই জানে না, আর এটি তাদের রাজনীতির বড় দুর্বলতা। থাইল্যান্ড সফরের অভিজ্ঞতা জানাতে বৃহস্পতিবার গণভবনে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী এই কথা বলেন। সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী সাম্প্রতিক নানা ইস্যুতে কথা বলেন। যুক্তরাষ্ট্রে সাম্প্রতিক ঘটে যাওয়া কিছু ঘটনা উল্লেখ করে প্রশ্ন রাখেন, নিজেদের দেশে এমন ঘটনা ঘটার পর অন্য দেশের মানবাধিকার নিয়ে প্রশ্ন তোলা তাদের জন্য কতটা সমীচীন। আন্তর্জাতিক মুদ্রা তহবিল ভর্তুকি তুলে দিয়ে জ্বালানির দাম বাড়িয়ে সরবরাহ ব্যয় সমন্বয়ের যে পরামর্শ দিয়েছে তার সঙ্গে একমত নয় Consumers Association of Bangladesh CAB. ভোক্তা অধিকার নিয়ে কাজ করা এই সংগঠন মনে করে মূল্যবৃদ্ধি না করেই ভর্তুকি প্রত্যাহার সম্ভব। এই লক্ষ্য অর্জনে জ্বালানি